আপনার বাবু কি মোবাইল আসক্ত? তো আপনিও কি চাচ্ছেন আপনার বাবুকে মোবাইল থেকে দূরে রাখতে? তো বাবুকে মোবাইল থেকে দূরে রাখতে হচ্ছে তার হাতে খেলনা তুলে দিতে হবে। তো আমরা নিয়ে আসলাম চায়না থেকে চমৎকার কিছু খেলনা, যেগুলো দেখতে যেরকম সুন্দর তার থেকে অনেক বেশি মজবুত। এই খেলনাগুলিতে হচ্ছে চার পাঁচ রকমের লাইটিং হয়, মিউজিক বাজে, আর ভিতরে যে গিয়ার গুলো ঘোরে ওগুলো হচ্ছে সবকিছু দেখা যায়, যেগুলো দেখে হচ্ছে বাবুর হচ্ছে খুব বেশি আনন্দিত থাকে। আর আরো একটা মজার বিষয় হচ্ছে এই
গাড়িগুলো হাত থেকে ফেলে দেখাচ্ছি, বড় সাইজের গাড়িটার উপর দাঁড়িয়ে দেখাচ্ছি। এই যে দেখেন দাঁড়ালাম। এখন হচ্ছে আমাদের ছোট সাইজের যে গাড়িটা ওটার উপর দাঁড়িয়ে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের ছোট সাইজের গাড়িটার উপরে দাঁড়ালাম। আমাদের এই গাড়িগুলো আলহামদুলিল্লাহ সত্তর কেজির বেশি ওজন নিতে পারে।
গাড়িগুলোতে হচ্ছে কোনো রিমোটের প্রয়োজন পড়ে না, কারণ গাড়িটা যখন চলবে এটা চলতে গিয়ে যেখানে আটকে যাবে সেখান থেকে গাড়িগুলো নিজেই হচ্ছে ঘুরে যাবে, ঘুরে গিয়ে অন্যদিকে গিয়ে চলতে থাকে, নিজে থেকে গাড়িটা কন্ট্রোল করে। তো আপনার ছোট্ট সোনামণিকে চমৎকার এই সুন্দর খেলনাগুলি দিতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটি দিয়ে কনফার্ম অর্ডারে ক্লিক করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।